রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলেই ভালো আছেন। পবিত্র এই মাসে মাহে রমজানে আপনাদের রোজাকে, কিয়ামকে, সেহরি ইফতার। আমিন সুম্মা আমিন। আমি এখন অবস্থান করছি জাবালে রহমত। জাবালে রহমত ওই পাহাড় যেখানে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে জান্নাত থেকে দুনিয়ার বুকে পাঠানোর পর যেখানে হযরত আদম আলাইহিস সালামের দোয়া তওবা কবুল করেন এবং যে দোয়া দিয়ে আল্লাহর কাছে তিনি ক্ষমা প্রার্থনা করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, সেই পাহাড় এই জাবালে রহমত। এখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামের ওপর রহমত অবতীর্ণ হয়েছিল এবং তাকে মাগফিরাত করে দেওয়া হয়েছিল, ক্ষমা করে দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন জাবালে রহমত, এখানে হাজি এবং উমরাকারীরা সকলেই দোয়া করছেন এবং নিজের তওবা ও মাগফিরাত আল্লাহর কাছে তাই চাইছেন। দেখতে পাচ্ছেন জাবালে রহমত। আরেকটি বলার বিষয়, এখানে এই জাবালে রহমতে অনেকে নিজের প্রিয়জনদের নাম লিখে যায় যেন তাদেরও আল্লাহ তাআলা ক্ষমা করেন। বিভিন্ন রকম বিদআতি আকীদা ও বিশ্বাস আছে মানুষের মনে, তো এগুলো ভিত্তিহীন, এমন করা ঠিক নয়। দেখতে পাচ্ছেন, দেখেন অনেকে সব বিভিন্ন ভাষায় নাম লিখে রেখেছে, এগুলো মোটেই অনুচিত। আপনারা যারা আগামীতে আসবেন, নিয়ত করেছেন, আল্লাহ সকলকেই তৌফিক দান করুন। আপনারা কখনোই এমন কাজ করবেন না। দেখতে পাচ্ছেন এই জাবালে রহমত আরাফার ময়দানের সাথেই অবস্থিত। এই যে দূর দূরান্ত পর্যন্ত দেখতে পাচ্ছেন, এটা আরাফার ময়দান। এখানে হাজিরা 9 তারিখে, 9 জিলহিজ্জা তারিখে আসে। এখানে একটা হাজার রুকুন, এই এখানে অবস্থান না করলে হজ সম্পূর্ণ হয় না। এই হলুদ হলুদ বোর্ড লাগানো আছে চারিপাশে আরাফার ময়দানে। এটা হচ্ছে হুদুদে আরাফার মধ্যে। আল্লাহ শুকুর, আল্লাহ তাআলা দ্বিতীয়বার এখানে আসার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে আরও দোয়া করি, আল্লাহ তাআলা যেন বারবার যেখানে এখানে আসার, জিয়ারত করার এবং এখান থেকে মাফি এবং ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করেন। যেমনভাবে হযরত আদম আলাইহিস সালামকে এই পাহাড় থেকে আল্লাহ তাআলা তওবা কবুল করেছিলেন, আমার তওবা, সকলের তওবা, সমস্ত উমরাকারীর করা তওবা, হাজিদের তওবা আল্লাহ তাআলা কবুল করুন। আমিন সুম্মা আমিন। এবং সকলের জন্য এই পাহাড় থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদের এখানে আসার এবং নিজের মাগফিরাত, নিজের ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।